আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব যে ১৫টি মহাপাপের কারণে আল্লাহ তাআলার গজব নেমে আসে। মহান রাব্বুল আলামিন বান্দাদের উপর গজব নাজিল করে সেই জাতিকে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলার গজবের হাত থেকে আমরা যদি রেহাই পেতে চাই, তাহলে এই ১৫টি মহাপাপ থেকে দূরে থাকতে হবে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করব। জলে স্থলে যত বিপর্যয়, বালা মুসিবত, আজাব গজব উপস্থিত হয়, এসবই মানুষের হাতের কামাই, কৃতকর্মের ফল। আল্লাহ তাআলা বলেন, জলে ও স্থলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাআলা তাদের কর্মের শাস্তি অসাধন করতে চান, যাতে তারা ফিরে আসে। সূরা রুম আয়াত নাম্বার ৪১। সাইয়্যিদুনা আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উম্মত ১৫টি অপকর্মে লিপ্ত হবে, তখন তাদের উপর বিভিন্ন বালা মুসিবত, আজাব গজব আসতে শুরু করবে। কাজগুলো হলো: ১ নাম্বার, যখন গনিমতের মাল ব্যক্তিগত সম্পদে পরিণত করবে। ২ নাম্বার হলো আমানতের সম্পদ পরিণত হবে ব্যক্তিগত সম্পদে। ৩ নাম্বার হলো জাকাত আদায় করাকে জরিমানা মনে করা হবে। ৪ নাম্বার হলো স্বামী স্ত্রী বাধ্য হবে। ৫ নাম্বার হলো সন্তান মায়ের অবাধ্য হবে। ৬ নাম্বার হলো মা বাবার পরিবর্তে বন্ধুগণকে সম্মান করা হবে। ৭ নাম্বার হলো বাবার প্রতি জুলুম করা হবে। ৮ নাম্বার হলো নিকৃষ্ট ব্যক্তিদের নেতা বানানো হবে। ৯ নাম্বার হলো কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। ১০ নাম্বার হলো মসজিদে উচ্চস্বরে হট্টগোল করা হবে। ১১ নাম্বার হলো পুরুষ লোকেরা রেশমি কাপড় পরবে। ১২ নাম্বার হলো প্রকাশ্যে মদ পান করা হবে। ১৩ নাম্বার হলো বাদ্যযন্ত্র তৈরি করা হবে। ১৪ নাম্বার হলো গায়িকা তৈরি হবে। ১৫ নাম্বার হলো উম্মতের পূর্ববর্তী মহামনীষীদের প্রতি অভিসম্পাত করবে পূর্ববর্তীরা। এসব কাজ যখন জমিনে শুরু হবে, তখন তোমরা অগ্নিবর্ষী, প্রবল ঝড়, ভূমিকম্প ও কদাকৃতিতে রূপান্তরিত হওয়ার অপেক্ষা করবে। তিরমিজি আস সুনান hadis নাম্বার ২২১১। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আমাদের সমাজের প্রতিটি অঞ্চলে অঞ্চলে এর প্রত্যেকটি জঘন্য চর্চা দেখতে পাচ্ছি। সুতরাং আমাদের উপর আল্লাহ আযাব অনিবার্য হয়ে পড়েছে। এখনো যদি আমরা সমাজ ও রাষ্ট্রের সর্বত্র ইসলামের সুমহান বিধানকে প্রতিষ্ঠা না করি, আল্লাহর অবাধ্য চরণে লিপ্ত থাকি, তাহলে এর চেয়েও বড় আযাব এসে আমাদের ধ্বংস করে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের গুরুতর পাপাচারের জন্য লঘুতর শাস্তি দিচ্ছেন, যাতে আমরা ফিরে আসতে পারি আল্লাহর পথে। ফিরে আসার এখনই সময়। আল্লাহ তাআলা যেন আমাদের এই ১৫টি মহা পাপাচারের গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের কোরআন ও hadis এর আলোকে জীবন গঠন করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের এই কঠিন আযাব থেকে আমাদের মুক্তি দান করেন, আমাদের এই গরম থেকে যেন মুক্তি দান করেন, আমাদের গুনাহ যেন মাফ করেন।